একটা মেয়ে যখন বউ হয়, বউ থেকে মা হয়, তার উপরে যদি হয় মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তার অনেক দায়িত্ব এবং বুঝে শুনে পা ফেলতে হয়। আসসালামু আলাইকুম। সকাল সকাল একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকাল সকাল আপনাদের ভাইয়া কিছু টাটকা সবজি দিয়ে গেলেন, তো এটার জন্য আমি কাটাকুটি করে সব রেডি করে রাখবো, কারণ সকাল সকাল রান্না শেষ করতে হবে, কারণ আপনাদের ভাইয়া অফিসে খাবার নিয়ে যান। তো আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ছেলের পরীক্ষা, এই জন্য হচ্ছে আগে ওনাকে দিয়ে এসে তারপরে রান্না করব, নাহলে আগেই আমি রান্নাটা কমপ্লিট করি। তো এই ফাঁকে ছেলেকে খাওয়ায়া রিভিশন দিয়ে ওনাকে স্কুলে দিয়ে আসবো। ছোটো ছেলের পরীক্ষা সকালে আর বড় ছেলের দুপুরে। তো ওনাকে দিয়ে এসে দুই ছেলের হালকা টিফিন দিয়ে দিব সাথে করে, এই জন্য একজনকে দিয়ে দিয়েছি আর একজনের সাথে দিয়ে দিব। আজকে হচ্ছে ডিম পাউরুটি আর একটু সস দিয়ে দিয়ে দিয়েছি। আজকে যেহেতু পরীক্ষা একটু চাপে আছে, এই জন্য অন্য কিছু দেইনি। এদিকে এসে হচ্ছে করলা ভাজি করলাম। করলা ভাজিটা আমি আলুটা হালকা আগে ভেজে নিই, তারপরে করলা ভাজি করি, তাহলে খুব মানে করলা কাঁচা কাঁচা থাকে, খেতে ভালো লাগে। পাবদা মাছ ভুনা করেছি। আর হচ্ছে আপনাদের ভাইয়াদের প্রিয় একটা জিনিস, সেটা হলো কলিজা। উনি কলিজা লাভার, অল্প একটু কলিজা ছিল, ভাবলাম কীভাবে রান্না করবো বুঝতে পারছি না, ভাবলাম তারপরে একটু আলু দিয়ে ভুনা করে দিয়ে দিই, উনি তো পছন্দ করে, যেরকমই দিবে খাইয়ে নেবে। তো এদিকে হচ্ছে ছেলেরা বলছে ডিম ভুনা আর পোলাও খাবে, তাহলে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, যেহেতু আজকে মুরগি রান্না করেনি ওনারা ডিম দিয়ে পোলাও খেয়ে নিবে। তো এদিকে আমার রান্না টান্না গুছিয়ে নিয়ে সব কিছু আবার বড় ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, ওনার তো পরীক্ষা। তো এই ফাঁকে রান্না কমপ্লিট হয়ে গেছে সবগুলো মাশাল্লাহ। আর হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির আছে অনেক হিসাব করে চলতে হয়। আমার হাজব্যান্ড আমাকে রিক্সা ভাড়া দিয়ে দেন স্কুলে যাওয়ার জন্য। আমি বেশিরভাগ সময় নিজে গেলে হেঁটে যাই, মনে হয় যে সুস্থ থাকবো সবসময় হাঁটা চলার মধ্যে, তার জন্য আমি বেশি একটা রিক্সা নিই না। হ্যাঁ, ছেলেদের নিয়ে মাঝে মাঝে যাই রিক্সায়, আবার বেশিরভাগই হেঁটে যাই, দূর আছে খানিকটা স্কুল। তো মনে হয় 10 টাকা যদি বাঁচাতে পারি হয়তো সংসারে কোনো উপকার হতে পারে, জানি না হয়তো এই 10 টাকা দিয়ে কোটিপতি হবে না, কিন্তু কিছুটা সাশ্রয় হবে। ঠিক তেমনই 7-8 বছর ধরে আমি নিজেই হচ্ছে আমার ছেলেদের মানে চুল ফেলে দেই, আগে কেচি দিয়ে দিতাম, ইদানিং একটা মেশিন কিনেছি। তো আমি চেষ্টা করি দুই ছেলেকেই প্রত্যেক মাসে বা 15 দিন পর পর চুলটা ছোটো করে দেওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ আমার ছেলেরাও এতে খুশি, বাহিরে বেশি একটা করে না, হঠাৎ কোনো অকেশন হলে তখন একটু ভালো করে বাহিরে সেলুনে ফেলে দেই। তো একজনের ডিজাইন করে দিয়েছি, বড়জন যেহেতু একটু বড় হয়েছে আর ছোটো ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, এই জন্য কোনো ডিজাইন দিই নেই, এমনিতেই ছোটো করে দিয়েছি। তো ওরা গোসল করে নিল। এই ফাঁকে হচ্ছে গিয়ে একটু পোলাও রান্না করলাম, বললাম ওরা রিক্সার খাবে, এই জন্য ডিম ভুনা আর পোলাও রান্না করে দিয়েছি। ওরা খেয়ে দিয়ে দুই ভাই একটু হালকা টিভি দেখে নিয়েছিল, রেস্ট নিয়ে তারপর হচ্ছে যেহেতু বড় ছেলে আছে একটু বেঁচে গেলাম, কারণ আমার আজকে মাদ্রাসা যাওয়া লাগবে না, বড় ছেলেই ছোটো ছেলেকে নিয়ে দিয়ে আসবে। তো দিয়ে আসতে গেল, তো তখন 2:30 বাজে। তারপরে হচ্ছে বিকালবেলা একটু পাস্তা রান্না করছি, যেহেতু ছোটো ছেলে মাদ্রাসায় দিয়ে আসতে হবে পাস্তা। তো এরকমই আমার সারাটা দিন, এবং রাতে তো আনতে হবে ওনাকে, কেটে যায়। আর কথা বলবো না, আরেকটা নতুন ব্লগ নিয়ে আরেকদিন হাজির হয়ে থাকবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।